চুড়ি, শাড়ি, লুঙ্গি, ব্লাউজ বিক্রি করি না অনলাইনে। Okay, international hawker, international products নিয়ে, ইন্টারন্যাশনাল মার্কেটিং নিয়ে কাজ করি, বুঝতে হবে। আপনি কোথায় থাকেন? আমি কুয়ালালামপুর, মালয়েশিয়াতে থাকি। জ্বলে না আমারে দেখলে? কিছু কিছু মানুষের আমারে দেখলে অনেক জ্বলে, জ্বলবেই তো, কারণ আমি চাই তোমরা জ্বললে পুড়ে শেষ হয়ে যাও। ও মাই গড, আমি অনেক ঘুমাই, আমি ঘুমকে ভালোবাসি। শুধু ঘুমানোর জন্যই ডিঅ্যাকশনটা করছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছিল এইটা, যেন আরামে ঘুমাইতে পারি, নাক ডাইকা এসি ছাইরা নাক ডাইকা কম্বল একটা মুড়া দিয়া ইচ্ছা মতো ঘুমাবো। এই শুধুমাত্র ঘুমের আরামটা পাওয়ার জন্য, অন্যের অধীন থেকে বের হওয়ার জন্য ডিঅ্যাকশনটা করছিলাম। কারণ যখন অন্যের অধীনে চাকরগিরি করতাম না, মানে অন্যের হুকুমের গোলাম ছিলাম, যখন অন্যের কথা মতো যখন উঠতাম আর বসতাম, এই ঘুমাইতে পারতাম না। এই একটা যন্ত্রণা ছিল আমার জীবনে। এই ঘুমের কারণে ডিঅ্যাকশন করছি, যেন মন মতো শান্তি মতো নিজের মতো করে ঘুমাইতে পারি আরামে। এ কারণে ডিঅ্যাকশনকে বেছে নিয়েছিলাম। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এখনো বুঝেন নাই? আর আমি ঘুম অনেক ভালোবাসি। Shut up! বাসার সামনে দিয়ে কি বাইক টাইক যায়, মানে একদম কান টান সব ঝালাপালা করে ফেলায়, মানে পৃথিবীতে ওদেরই বাইক আছে আর কারো নাই, ফালতুগুলো কোথাকার। তো ঘুমের জন্য ডিঅ্যাকশন করেছিলাম, এখন ঘুমাতে পারি, মন মতো ঘুমাতে পারি। কারণ ঘুমের ভিতরেও <laughs> গুটি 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 করে বিভিন্ন দেশ থেকে ইনকাম চলে আসে। আমি কিন্তু সেই রকমের হকার। হকার বললে আমি রাগ করি না, আমার খুব ভালো লাগে, এটা আমি খুব এনজয় করি। সবাই আমাকে হকার ডাকবেন সবাই, তবে পাশে লাগাবেন হ্যালো ইন্টারন্যাশনাল হকার, তাহলে আরো বেশি ভালো লাগবে। আমি কিন্তু ওই শাড়ি চুড়ি, কানের জিনিস, ব্লাউজ, লুঙ্গি, পাঞ্জাবি ওটি বিক্রি করি না, ওকে? আমি কিন্তু ওই টাইপের হকার না, আপনাদের বুঝতে হবে। হুম, এখনো বুঝেন নাই? আচ্ছা, লিডার কেমন আছেন? মাঝে মধ্যে আপনার কথা শুনলে হাসি পায়। ইয়েস, হাসি তো পাবেই লিডার, পাবে না কেন? কারণ এরা তো জানেই না যে আমি কোন টাইপের হকার। আচ্ছা যাই হোক, I don't mind, কিন্তু আমি খুব শান্তিতে আছি, আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ।